জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক jagadhatri 500 episode পূর্ণ করল। 500 episode উপলক্ষে জমজমাট সেলিব্রেশন হলো। জগদ্ধাত্রীর পুরো টিম উপস্থিত ছিল। নাচে গানে খাওয়া কেক কাটিংয়ের মাধ্যমে উদযাপিত হলো জগদ্ধাত্রীর 500 episode. কারা কারা এলেন এবং কি করলেন দেখে নিন।
রূপসাদি, তুমি একটু মাঝে দাঁড়াবে, কারণ দুজনে ব্ল্যাক।
ক্যামেরা লুক কোন দিকে যাবে? লুক কোন দিকে?
সব দিকে।
এইভাবে ঘুরে।
একদিক থেকে শুরু করো।
এইভাবে।
হ্যাঁ হ্যাঁ।
এদিক থেকে এই যে।
করবো লাঞ্চটা প্লিজ আপনারা কাইন্ডলি নিতে শুরু করুন, কারণ কি যত আমরা এদিকে ডিলে করব ওইদিকেও ডিলে হবে। তো সবাইকে আরেকবার করে অনুগ্রহ করব, প্লিজ লাঞ্চটা আপনারা শুরু করে দিন।
3 তারিখে শনিবার ছুটি পড়লাম, রবিবার 4 তারিখ আমি জাস্ট জগন্নাথের ওখানে দুদিন পুজোটা দিয়ে আমি চলে আসবো। আমি বলছি আপনাকে 4 তারিখে প্লেন করলাম না, আমি বলছি আপনার শো আছে। আমি একটাই কথা, সেটা হচ্ছে মায়ের একটা টিকিট কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, কথা বলতে এসেছি। বলছি অর্ণবদা মারা
দেখাচ্ছি, এরকম প্রত্যেক জনের ফটো তোলা হয়েছে, আমরা ফ্লোরে পাঠিয়ে দেবো, আপনারা প্লিজ কালেক্ট করে নেবেন। স্যাম্পলটা আরেকবার দেখিয়ে দিলাম। এখানে কিছু ফটো আছে, আপনি দেখে নিতে পারেন আপনারটা আছে কিনা। ওনারটা আমার হাতে রয়েছে, গৌরবেরটা আমার হাতে আছে। আরো কিছু জনেরটা আমাদের ব্যাক এন্ডে পেয়ে যাবেন, বাকি রেস্ট আমরা আপনাদের করবো, সব করবো। হ্যাঁ, তো একটুখানি আমরা দুটো কেক যেহেতু আছে, একটা নয় দুটো কেকই কেক কাটিং হবে। So second cake cutting ceremony শুরু করলাম।
অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জীবনটা দেওয়ার জন্য। আমার সত্যি স্বপ্ন ছিল যে আমি একদিন অভিনয় করব বা টিভির পর্দায় নিজেকে দেখব। আমার স্বপ্নটা পূরণ করার জন্য ধন্যবাদ। তুমি না থাকলে আমি জানি না আমি এই জায়গাটা পেতাম কিনা কোনোদিনও। তো এরকম বহু বহু ছেলে মেয়েকে হয়তো তুমি সত্যি তাদের স্বপ্নটা পূর্ণ করতে সাহায্য করো। আমি তাদের মধ্যে একজন।
অনুষ্ঠান কি?
এই তো বস, যা তোর জায়গায় বসে পড়। তুই কোথায় বসেছিস? এখানে? আমি ওখানটায় বসে।
কেকটা একদম পিকচার পারফেক্ট হয় এবং এটা একটা রিপ্রেজেন্টেশন যে আমরা সবাই একটা বড় ফ্যামিলি এবং not necessary যে আমাদের যে নাইফটা রয়েছে সেটা ধরতেই হবে, থাকাটাই হচ্ছে সব থেকে বড় উপহার আমাদের কাছে।
এই ভাই, বাদিক একটু বাদিক চাপ না রে, ওর লেন্সে ঢুকে যাচ্ছে, ওর লেন্স ঢুকছে। পিছিয়ে আয় না, পিছিয়ে আয় না, পিছিয়ে তাহলে হয়ে যাবে।
এবং চলুন ফুল ফ্যামিলি।